এ জগতে আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন মা, মিলিয়ে নেবেন। সবচেয়ে বেশি যাকে ভালোবাসবেন সবার প্রথমে ছুরিটা সেই বসাবে। সবচেয়ে বেশি যাকে যত্ন করবেন সবার প্রথমে ছুরিটা আগে সেই বসাবে। যদি তাই না হতো তাহলে একজন মাতা, যিনি সর্বশ্রেষ্ঠ মাতা পিতা হলেন জগতের সর্বশ্রেষ্ঠ গুরুদেব, সেই গুরুর নয়নে আজকে জল ঝরতো না। নিজের সর্বস্ব দিয়ে সন্তানকে মানুষ করবার পরেও নিজের তৈরি দোতলা বাড়ি, নিজের পরিশ্রমের তৈরি দোতলা বাড়ি, হরিনাম করার সময় পাইনি, কৃষ্ণ নাম করবার সময় পাইনি, অনবরত কাজ করে গেছি যে ছেলেদেরকে মানুষ করতে হবে, হাই হাই ছেলেদেরকে রক্ষা করতে হবে। প্রথমে দোতলা থেকে একতলায় আসতে হলো, একতলা থেকে পাশের রান্নাঘরের সম্মুখে আসতে হলো মা, রান্নাঘর থেকে পাশের সিঁড়ি ঘরটাই আমাদের শেষ স্থান হলো। নেতাই গৌর হরি হরি।
হরি বল হরি বল।
কিন্তু একবার যদি কৃষ্ণ বলে কাঁদতে পারো, এ জগতে সবাই তোমাকে ভুলে যাবে, সবাই তোমাকে আঘাত করবে, কিন্তু একবারে কৃষ্ণ বলে কাঁদলে কি হবে জানো?
কি হবে জানো?
ওগো মানব জন ধন্য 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 হবে গো।
মানব জন
কৃষ্ণ বলে কাঁদো মা, আর সময় নেই আমাদের, গোনাদিন শেষ হয়ে গেল।
জনম ধন
আহা হরি বলে হরি বল।
গো ধন্য হবে গো।
একবারে কৃষ্ণ বলে কাঁদলে পরে তোমাদের মানব জন ধন্য।
ও ধন্য ধন্য হবে গো।
নিতাই গৌর হরি বল হরি বল হরি হরি বল।
একবার কৃষ্ণ বলে
আহা হরি বল হরি বল। আর কোনো গতি নাই গো মা। যত তাড়াতাড়ি পারবো মায়ার চাদরকে খুলে ফেলো।
একবার মানব জন ধন্য ধন্য হবে গো। ওগো কৃষ্ণ বলে কাঁদিলে ওগো মানব জন ধন্য ধন্য ওগো ধন্য হবে গো।
তোমার পরে রবে সাদের দেহ গো। নিতাই গৌর হরি বল হরি বল হরি হরি বল
সময় থাকতে কৃষ্ণ বলে
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ বলে
আহা,
বলে কাঁদো।
ওগো সময় গেলে আর হবে না গো। ও ওগো সময় থাকতে একবার হরি হরি বলো,
সময় চলে গেলে আর হবে না গো।
কি লাভ হবে বাবা? এই মানব জন্ম পেয়ে যদি বৃথা সময় নষ্ট করে ফেলি, কৃষ্ণ নাম ভজনা হলো না।
একবার সময় থাকতে হরি
দিন যখন চলে যাবে, সকল কাজ তোমার শেষ হয়ে যাবে, ঘরের কোনায় পড়ে থাকবে, কর্ম করার শক্তি নেই।
একবার হরি বলো।
সেদিন তোমায় কেউ ভালোবাসবে না, সবাই দূরে চলে যাবে তোমায় ছেড়ে, কিন্তু সেই দিন শুধু রবে কে জানো?
হরি হরি বল, হরি বল,
যেদিন তুমি এই দেহ খাঁচাটাকে রেখে চলে যাবে, শ্রীপুত্র আত্মীয় স্বজন সবাই পড়ে থাকবে। ওরে ও তো মরা মরে গেছে, ঘর থেকে নিয়ে জামাই গোবর ছড়া দিতে হবে, বাড়িটা অশুদ্ধ হয়ে গেছে। কিন্তু কিন্তু পরমাত্মা রূপী ভগবান তোমার আত্মাকে জড়িয়ে ধরবে। ওগো নাম যাবে
হরি বল, হরি বল। সাথে প্রাণ যাবে,
হরি বল হরি বল হৃদয় গৌর হরি বল।
তোমার সঙ্গে কিছু
সবাই ভুলে যাবে মা,
যাবে।
4 দিন কষ্ট করবে,
যাবে না গো।
সব ভুলে গিয়ে পৃথিবী যেমন আছে তেমনই রবে, শুধু তোমাকে একদিন চলে যেতে হবে।
তোমার সঙ্গে কিছু যাবে না গো।
নিতাই গৌর হরি বল, হরি হরি বল,
শুধু নামে যাবে না,
সঙ্গে প্রাণ যাবে গো।
হয়ে বলো বন্ধু বলো,
হরি বল, হরি বল, নিতাই গৌর হরি হরি বল।
কে যাবে, যাবে না গো।
তোমার সকল বিষয় পড়ে রবে গো, আরে কেউ তো সবাই সবই কিছু ভুলে যাবে। যাকে আত্মা দিয়ে, মন দিয়ে, দেহ দিয়ে ভালোবেসেছ, সে 4 দিন মনে রাখবে,
সঙ্গে কিছু
5 দিনের দিন আবার যেরকম ছিল সব ঠিক হয়ে যাবে। কার জন্য কাঁদছো মরে? কার জন্য কাঁদছো? একবার কৃষ্ণ বলে কাঁদো, এ জগতে জলের কেউ দাম দেবে না, বালিশে ভিজে যাবে, কেউ জিজ্ঞাসা করবে না। নয়ন বাড়ি ঝরাইয়ে দেখো, সে নয়ন বাড়ি মাটিতে পড়বে না, দয়াময় স্বয়ং সে নয়ন বাড়ি বক্ষে ধারণ করে। তাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
আজ আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্যে এসে আমার জীবন বড় ধন্য হয়েছে। কৃষ্ণ কথা বলবার মানুষ যদিও পাওয়া যায়, শোনবার তো মানুষ থাকে না মা। কীর্তন, যে কীর্তনের সঙ্গে জগতের কোনো সঙ্গীতের মিল হয় না। নাম লীলা গুণাদিন উচ্চ ভাষায়ত কীর্তন। আমরা হরি কথা কৃষ্ণ কথা বলবো মা,
হরি বল হরি বল।
কিন্তু মা গো, কৃষ্ণ নামে যদি দুফোঁটা বাড়ি না ঝরাতে পারি, এর নামের কোনো মূল্য থাকবে না। প্রভু আমার সেদিনই কথা দিয়েছিল 537 বৎসর পূর্বে, পৃথিবীতে আছে যত নদর আদি গ্রাম, সর্বত্র পৌঁছব মধুর হরি নাম।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাই মধুর নাম জগতে হচ্ছে বাবা, সকল ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে। শ্রদ্ধাই হোক বা অবহেলাই হোক, নাম কিন্তু হচ্ছে। আর জানবেন, আগুনের যেমন দাহিকা শক্তি আছে, এই নামেরও একটা শক্তি আছে। কি বলছি? এই নামে যদি কেউ পাগল হয়ে যায়, হরি নামে, হরি নামে, আপনি অন্য কিছু হরিকে নামাতে পারবেন না বাবা। কি ভাবছেন, দিন রাত 24 ঘন্টা উপোস করে থাকলে ভগবান আসবে? উপোস করলেই যদি ভগবানকে পাওয়া যেত, রেল লাইনের ধারে ধারে কত মানুষ উপোস করে থাকে। এই যে মা, এই পয়সার রুমালটা পাওয়া গেছে, কোনো ভক্তিমতী মায়ের বা বাবার যদি হয়ে থাকে, কমিটির দাদা ভাইদের কাছে রইল, আপনারা নিয়ে যাবেন। নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি।
হরি বল হরি।
হ্যাঁ, আচ্ছা, হরি বল মা, হরে কৃষ্ণ। সবই তো বোঝেন মা, সবই তো জানেন, আমার বলার কিছু নেই। তথাপিও এই যে হরিবাসর, আচ্ছা, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। তাহলে এই যে হরিবাসর সৃষ্টি হয়েছে কেন মা? না ভক্ত ভগবানের মিলনের তরে। ভক্তি যার ভগবান তার, ভক্তি যার নাই ভগবান তার নাই। এটা হচ্ছে সহজ হিসেব। তাই যতটুকু পারবেন ভক্তি নিয়ে। তাই গৌর হরির ভাবটা কেমন নবদ্বীপে?
আসুন আমরা গৌর হরির ভাবটা দেখব। ভাবটা কেমন না, গৌর হরির ভাবটা রাধা ভাবে বিভাবিত গৌর সুন্দর। আজ কি করছি? কামিনী কাম
আমার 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 ঘোড়া।
বলি হরি।
আর কামিনী
কলিত তুচ্ছ মানুষ।
গোড়ায় আমার, গোড়ায় আমার। আমার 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 গোড়া।